আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ২০২৫ সালে রমজানের ছুটি কোন কোন স্কুল পাবে, কতদিন বন্ধ থাকবে, এটা বিষয় নিয়ে হচ্ছে আমাদের শিক্ষা বোর্ড থেকে একটা বিজ্ঞাপন বা হচ্ছে নোটিশ প্রকাশ করা হয়েছে। এই নোটিশে বলা আছে, গত বছর ২০২৪ সালে রমজান বন্ধ নিয়ে বেশ কিছু বিতর্কতা তৈরি হয়েছিল। শিক্ষা মন্ত্রণালয় বছরের শুরুতে রমজান মাসে ক্লাস কার্যক্রম বন্ধ ঘোষণা করলেও সরকার পরবর্তীতে সেই সিদ্ধান্ত বাতিল করে রমজান ক্লাস কার্যক্রম পরিচালনা করা হয়। একই সাথে হচ্ছে স্কুলের শিক্ষার্থীরা রোজা রেখে অসুস্থ হয়ে পড়ে, তাই রমজানের মাঝামাঝি ক্লাস কার্যক্রম বন্ধ ঘোষণা করে। তবে ২০২৫ সালে মুসলমান শিক্ষক ও শিক্ষার্থীদের চিন্তা ভাবনা করে চলতি বছর শিক্ষা মন্ত্রণালয়ের সিদ্ধান্ত নিয়েছে রমজান পুরোপুরি বন্ধ রাখা হবে। ২০২৫ শিক্ষাবর্ষে কোন কোন স্কুল এবং কতদিন ছুটি পাবে নোটিশ অনুযায়ী দেশের প্রতিটি সরকারি এবং বেসরকারি স্কুলে এবছর ছুটি দিতে হবে। তোমরা একটু লক্ষ্য করো, আমরা এই বিষয় নিয়ে সম্পূর্ণ আলোচনা করব। ২০২৫ শিক্ষাবর্ষে সরকারি ছুটির তালিকা অনুযায়ী ঈদ উল ফিতর রমজানের ছুটি শুরু হবে, অর্থাৎ প্রথম হতে পঞ্চম শ্রেণীতে প্রাথমিক শিক্ষার্থীরা ২৬শে ফেব্রুয়ারি অর্থাৎ বুধবার থেকে তাদের বন্ধ দেওয়া হবে। মাদ্রাসার শিক্ষার্থীরা ২৫শে ফেব্রুয়ারি মঙ্গলবার থেকে তাদের বন্ধ দেওয়া হবে। ষষ্ঠ হতে দশম শ্রেণীর মাধ্যমিক ২রা মার্চ অর্থাৎ রবিবার থেকে কিন্তু তাদের বন্ধ থাকবে। মাধ্যমিক স্কুলের ছুটির আগে শেষ ক্লাসের ছুটি হবে, তবে মাঝামাঝি শুক্রবার ও শনিবার থাকায় ষষ্ঠ হতে দশম শ্রেণীর মাধ্যমিক স্কুলের ছুটির আগে ক্লাস হবে ২৭ ফেব্রুয়ারি অর্থাৎ বৃহস্পতিবার। এই বৃহস্পতিবার কিন্তু তোমাদের হচ্ছে ২৭ তারিখ পর্যন্ত ক্লাস থাকবে। মাধ্যমিক স্কুলের ছুটি শুরু হবে ২৮শে ফেব্রুয়ারি শুক্রবার থেকে। স্কুলের ছুটি কতদিন ও স্কুল কবে খুলবে? স্কুলের ছুটি ৮ই এপ্রিল মঙ্গলবার পর্যন্ত স্কুলের ক্লাস শুরু হওয়ার কথা ৯ এপ্রিল বুধবার। তবে ১২ এপ্রিল শনিবার হচ্ছে বৈশাখী, ১৪ই এপ্রিল হচ্ছে সোমবার পহেলা বৈশাখ। অধিকাংশ স্কুলে ১৫ স্কুল থেকে ক্লাস শুরু হওয়ার কথা হয়েছে। তো এটা নিয়ে অনেকেই তোমরা হচ্ছে কমেন্ট করছো যে অধিকাংশ ১৫ই যে আমাদের ছুটি হবে, তো এটা।